সংযুক্ত আরব আমিরাতে প্রথমবারের মতো নির্মিত হয়েছে মন্দির। বুধবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিএপিএস হিন্দু মন্দিরের উদ্বোধন করেন। নরেন্দ্র মোদী সেখানে মন্দির উদ্বোধন ছাড়াও দুবাইয়ের জায়েদ স্পোর্টস সিটিতে আয়োজিত এক অনুষ্ঠানে সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত ভারতীয়দের সঙ্গে মতবিনিময় করবেন। বিএপিএস হিন্দু মন্দির সংযুক্ত আরব আমিরাতের প্রথম ঐতিহ্যবাহী হিন্দু পাথরের মন্দির। সাতাশ একর জমি জুড়ে গড়ে উঠেছে মন্দিরটির কাঠামো। মন্দিরটি আবুধাবির আবু মুখেরা জেলায় অবস্থিত। সরকারি সূত্র মতে দু হাজার পনেরো সালে মন্দিরটি নির্মাণে আবুধাবির রাজপুত্র ও সংযুক্ত আরব আমিরাতের সশস্ত্র বাহিনীর deputy supreme commander Sheikh Mohammed bin Zayed Al Nahyan তেরো দশমিক পাঁচ একর জমি দান করেছেন। দু হাজার উনিশ সালে মন্দিরের জন্য আরও তেরো দশমিক পাঁচ একর জমি উপহার হিসেবে দিয়েছেন আমিরাত সরকার। মন্দিরটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে দু হাজার উনিশ সালের এপ্রিলে আর নির্মাণ কাজ শুরু হয়েছে ডিসেম্বরে। মন্দিরটি নির্মাণে প্রায় চারশো মিলিয়ন দিরহাম খরচ হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সানজিদা রহমান, প্রবাস খবর।